क्या खूब लगती हो, बड़ी सुंदर दिखती हो। এই গানটা শিওর আপনার হাজবেন্ড আপনাকে বলবে। আর যাদের বয়ফ্রেন্ড আছে তাদের বয়ফ্রেন্ডরা তো বলবেই, কারণ আজকে আমি এমন একটি facial নিয়ে চলে এসেছি যেটি আপনাদের ফেসে ইনস্ট্যান্ট গ্লো আনবে, আপনাদের skin উজ্জ্বল দেখাবে অ্যান্ড আলটিমেটলি আপনাকে সবার থেকে বেশি সুন্দর দেখাবে। এই ফেসিয়ালটি ঘরোয়া উপাদান দিয়েই করতে হবে, কোনো এক্সট্রা জিনিসের প্রয়োজন পড়বেই না। ঘরে বসেই ঘরোয়া উপাদান দিয়ে facial করে স্কিনে অবাক করা গ্লোয়িং রেজাল্ট পাবেন। সেই সাথে পার্লারে যাওয়ার চিন্তা তো ভুলেই যাবেন এবং আপনাদেরকে সবার থেকে বেশি সুন্দর লাগবে। আর এটা ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে, নো টেনশান। আর গাইস, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো এখনই সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দাও, যাতে আমি নতুন কোনো video আপলোড দিলে তোমরা সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। এবং video টি লাইক করতে একদমই ভুলবে না এবং এই রেমেডি ইউজ করে কেমন রেজাল্ট পেয়েছো তা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবে না। সো video টি শুরু করা যাক। ফার্স্ট স্টেপে আমরা একটা ক্লিনজার তৈরি করব। ক্লিনজার তৈরি করার জন্য আমাদের জাস্ট দুইটা উপাদান লাগবে। প্রথম উপাদান হলো কাঁচা দুধ। কাঁচা দুধের থেকে ভালো ক্লিনজার আর কিছু হতেই পারে না। আর সেই সাথে লাগবে রোজ ওয়াটার। রোজ ওয়াটার আমাদের স্কিনের জন্য খুবই ভালো, আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করতে অনেক সাহায্য করে। এই দুইটা উপাদান আমরা ভালো করে মিক্সড করে নেব এবং আমাদের ক্লিনজার একদমই রেডি। এবং এই ক্লিনজারটা ইউজ করার আগে অবশ্যই তোমরা যে কোনো face ওয়াশ দিয়ে তোমাদের skin ক্লিন করে নিবে। আর যদি মেকআপ করা থাকে তাহলে অবশ্যই মাস্টলি ডাবল ক্লিনজিং করে তারপরে এই ক্লিনজারটা ইউজ করবে তোমরা। তোমরা face ওয়াশ করার পর skin যতটা পরিষ্কার ভাবো, আমাদের স্কিনের ভিতরে আরও ময়লা জমে থাকে, সেটা বের করে আনতে এই ক্লিনজারটা খুবই সাহায্য করবে। আর যখন তোমরা এই ক্লিনজারটা ইউজ করবা, তোমরা একটা টিস্যুর মাধ্যমে তোমরা তোমাদের ফুল ফেসে এটা অ্যাপ্লাই করবা। তোমরা এটা ফুল face থেকে একদম গলা পর্যন্ত তোমরা এটা অ্যাপ্লাই করবা এবং এইটা যখন তোমরা ব্যবহার করবা তখন দেখবা যে এই ক্লিনজারের কালারটা একদমই পরিবর্তন হয়ে আসতেছে এবং তোমাদের স্কিনের ভেতর থেকে ময়লা বের হয়ে আসতেছে। আর এটা একদমই রাখার দরকার নেই, তোমরা একটা ভেজা নরম গামছা দিয়ে তারপর এটা মুছে ফেলবা এবং এটা মুছে ফেলার পর তোমরা নিজেরাই তোমাদের skin দেখে বুঝতে পারবা যে স্কিনটা কতটা ডিপলি ক্লিন হয়েছে এবং কতটা সফট লাগছে তোমাদের স্কিনটা। সো ফার্স্ট স্টেপ আমাদের একদমই ডান। সেকেন্ড স্টেপে আমরা একটা স্ক্রাব তৈরি করব। স্ক্রাব আমাদের স্কিনকে ভেতর থেকে ক্লিন করবে, মৃত কোষ দূর করবে, যেখানে ডিসকালারেশনের প্রবলেম আছে, পিগমেন্টেশনের প্রবলেম আছে বা বেশি ব্রণের কালো দাগ রয়েছে, সেখানে আমরা আলতো হাতে এটা বেশি করে মাসাজ করব যাতে সেই কালো দাগটা চলে যেতে সাহায্য করে। এবং আমাদের যেখানে বেশি ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের প্রবলেম আছে সেখানে তো মাস্টলি তোমরা এটা খুবই ভালোভাবে মাসাজ করবে, কিন্তু অবশ্যই এটা তোমরা আলতো হাতে মাসাজ করবে, একদমই খুবই প্রেশার দিয়ে এটা মাসাজ করবে না। আর এটা তোমরা প্রায় পাঁচ থেকে দশ মিনিট তোমাদের স্কিনে মাসাজ করবা। সেই সাথে এটা তোমাদের স্কিনে রেখে দেওয়ার কোনোই প্রয়োজন নাই, কারণ এটা আমাদের স্ক্রাবের কাজ করবে। আর এটা জাস্ট মাসাজ করবা তোমরা, কিন্তু আলতো হাতে করবে, একদমই প্রেশার অ্যাপ্লাই করবে না। আমি আবার তোমাদের এই কথাটা রিপিট করেছি, তোমরা অবশ্যই এই কথাটা তোমাদের মাথায় রাখবে, সেই অনুযায়ী তোমরা তোমাদের স্কিনে এই স্ক্রাবটা ব্যবহার করবে। তারপর তোমরা নিজেরাই বুঝতে পারবে তোমাদের skin আরও ভেতর থেকে ক্লিন হচ্ছে এবং তোমাদের skin কতটা গ্লো দেওয়া শুরু করছে। আর যখন এটা ক্লিন করবা তোমরা আবার সেই নরম কাপড়টা দিয়েই এটা ক্লিন করবা এবং কাপড়টা দিয়ে মুছার পরও যদি ছোট ছোট দানা থেকে থাকে তোমরা জাস্ট এক ঝাপটা জল দিয়ে তোমাদের ফেসটা ক্লিন করে নিবা। আমাদের দ্বিতীয় স্টেপ একদমই ডান। থার্ড স্টেপে আমরা একটা মাসাজিং ক্রিম তৈরি করব। আমাদের আজকের ফেসিয়ালের মাসাজিং ক্রিমটাই সব থেকে বেশি ইম্পর্টেন্ট। এটাই আমাদের আজকের ফেসিয়ালের ডায়মন্ড গ্লো এনে দিতে জাস্ট ম্যাজিকের মতো কাজ করবে। সো এটা তৈরি করতে আমাদের জাস্ট দুইটা উপাদান লাগবে। প্রথম উপাদানটি হলো টক দই, যেটা আমাদের স্কিনের জন্য জাস্ট ব্লেসিং।
এবং তারপর লাগবে বিটরুট জুস। আমি এখানে বিটরুট ভালো মতো কেটে ব্লেন্ড করে তারপর জুস বের করে আমি এখানে অ্যাড করেছি। তোমরা চাইলে বিটরুটের যে গুঁড়ো সেটাও ইউজ করতে পারো, বাট এটা অবশ্যই খেয়াল রাখবে যে এখানে বিটরুট জুসটাই ইউজ করতে হবে। তারপর তোমরা টক দই এবং বিটরুট জুস ভালো করে মিক্সড করে নিবে এবং আমাদের মাসাজিং ক্রিম একদমই রেডি। এরপর এই ক্রিমটা তোমরা তোমাদের ফেসে দশ মিনিট থেকে পনেরো মিনিট ভালো মতো মাসাজ করবে। প্রায় দশ থেকে পনেরো মিনিট তোমরা মাস্টলি এই ক্রিমটা তোমাদের স্কিনে মাসাজ করবে এবং অবশ্যই মাসাজের সময় তোমাদের যেখানে বেশি পিগমেন্টেশন বা কালারের সমস্যা রয়েছে, ব্রণের কালো দাগের সমস্যা রয়েছে, তোমরা সেখানে খুবই ভালোভাবে মাসাজ করবে এবং খুবই ধৈর্য সহকারে মাসাজ করবে। এবং মাসাজ করার সময় তোমরা উপরের দিকে মাসাজ করবে, একদমই নিচের দিকে মাসাজ করবে না, তাহলে তোমাদের skin কিন্তু বয়সের আগেই ঝুলে পড়বে। সো অবশ্যই উপরের দিকে মাসাজ করবে। এবং তোমরা মানে একবার ইউজ করে তো দেখো, তোমরা ইনস্ট্যান্ট এত সুন্দর একটা গ্লো পাবে। অবশ্য তোমরা তো আমার হাত দেখে বুঝতেই পারতেছো এটা ইউজ করার পর আমার হাত কতটা গ্লোয়িং লাগতেছে। এই মাসাজিং ক্রিম গ্লো তো আনবেই, সেই সাথে তোমাদের স্কিনে পিঙ্কিশ একটা গ্লো এনে দিবে, সেই সাথে তোমাদের স্কিনকে এতটা সফট করবে। আর গাইজ, এটা যখন অ্যাপ্লাই করবা তারপর তোমাদের skin একটু লাল হয়ে যাইতে পারে, এটা নিয়ে টেনশনের কোনোই কারণ নাই, এটা ঠিক হয়ে যাবে। কারণ মাসাজের সময় আমাদের স্কিনের ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে, সো আমাদের skin একটু লাল দেখাইতে পারে, এটা পরে ঠিক হয়ে যাবে, এটা নিয়ে টেনশন করার কোনোই কারণ নেই। থার্ড স্টেপ একদমই ডান। লাস্ট স্টেপে আমরা একটা face mask তৈরি করব। এই face mask টা তৈরি করতেও আমাদের জাস্ট দুইটা উপাদান লাগবে। আমাদের এখানে লাগবে এক চামচ মুলতানি মাটি এবং সামান্য পরিমাণে রোজ ওয়াটার। এই দুইটা উপাদানই মাস্ট লাগবে আমাদের। এই mask টা আমাদের স্কিনের কোষগুলোকে ব্লক করতে অনেক সাহায্য করবে, কারণ আমরা ফার্স্ট স্টেপে ক্লিনজিং করেছি, তারপরে স্ক্রাবিং করছি এবং তারপরে আমরা মাসাজ করছি। সো আমাদের স্কিনের কোষগুলো খুলে গেছে এবং সেইগুলো অফ করার জন্য আমাদের এই face pack টি লাগাতেই হবে, অর্থাৎ face mask. সো এটা আমাদের স্কিনের কোষগুলোকে ব্লক করবে এবং আমাদের skin কে কে ওভার অয়েল বের করতে দিবে না, অর্থাৎ সিবাম মানে এক্সট্রা অয়েল বের করতে দিবে না। এবং আমাদের skin এর যেসব পিগমেন্টেশন আছে, কালো দাগ আছে, সেইগুলো দূর করতে অনেক সাহায্য করবে এবং আমাদের skin এর গ্লো মানে একদম মানে ধরে রাখবে, সেই সাথে আমাদের skin কে খুবই উজ্জ্বল দেখাবে এবং skin টা এতটাই গ্লো দিবে যেটা তোমাদের একদমই কল্পনার বাইরে। আর এই face mask টা তোমরা মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট তোমাদের skin এ রাখবে। আর মুলতানি মাটি এবং রোজ ওয়াটারের গুণাগুণের কথা তোমরা সবাই জানো, এটা আমি নতুন করে কিছুই বলবো না। আর এটা যখন শুকায় যাবে তোমরা সেম সেই নরম কাপড়টা দিয়ে তোমরা মুছে ফেলবে এই face pack টা। এবং এটা মুছে ফেলার পর তোমাদের হয়তো একটু দানা ভাব মনে হতে পারে, তোমরা জাস্ট এক ঝাপটা জল দিয়ে মুখটা ক্লিন করে ক্লিন করার পর আমাদের facial একদমই ডান। আর অবশ্যই ময়শ্চারাইজার লাগানোর কথা একদমই ভুলবে না, যাদের ড্রাই skin তারা তো মাস্টলি ময়শ্চারাইজার লাগাবে, আর যাদের অয়েলি skin তারা এখানে ময়শ্চারাইজার লাগাবে। আর যারা ভাবো যে ময়শ্চারাইজার লাগালে খুব বেশি অয়েলি লাগে তারা পতঞ্জলি অ্যালোভেরা জেলটা লাগাতে পারো, এটা খুবই হেল্পফুল। সো আমাদের facial একদমই ডান এবং লাস্ট স্টেপে আমরা খুবই ভালোভাবে কমপ্লিট করেছি এবং আমার হাত দেখে তোমরা বুঝতে পারছো গ্লোটা কতটা সুন্দর আসবে। সো গাইস, এটা ইউজ করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কেমন রেজাল্ট পেয়েছো। আর video টি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, video টি শেয়ার করবে আর অবশ্যই video টি লাইক করতে একদমই ভুলবে না।